মোদি সাহেব ভারতে বসে শেখ হাসিনাকে আশ্বস্ত করেছিলেন, যতদিন শেখ হাসিনা জীবিত থাকবেন ততদিন নাকি বাংলাদেশের মস্তক থেকে কেউ উনাকে নামাতে পারবে না। উনার নিরাপত্তার জন্য বাজারে গুজব আছে, আলোচনা আছে। ভারত প্রশিক্ষিত অত্যাধুনিক অস্ত্রশস্ত্র দিয়ে নিরাপত্তা দিয়েছিল, কোনো কিছুই কিন্তু কাজে লাগেনি। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, বিএনপি বরাবরই বলে সম্প্রীতি রেখে বিএনপি রাজনীতি করবে, এটা বিএনপি রাজনীতির ঐতিহ্য। জিয়াউর রহমান সাহেবের হাতে গড়া বিএনপি ভুল করতে পারে না। সেই জন্য আমরা আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবের কথা যদি মনোযোগ দিয়ে শুনি, নেতা বলেছেন কোন পাতানো ফাঁদে পা দেওয়া যাবে না। আওয়ামী লীগ আশ্রয় নিয়েছে ভারত, ভারত ঋণ শোধ করছে। শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আবেগে গর্বের সাথে বলেছেন, সব কিছু উজাড় করে দিয়েছিলেন ভারতকে। মনে নাই শেখ হাসিনা নিজের মুখে বলেছিলেন ভারত শেখ হাসিনার সব কিছু কেড়ে নিয়েছে, এখন ভারত ঋণ শোধ করার জন্য আমাদের দেশের মানুষকে কষ্ট দিতে চায়। বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য ধর্মের মানুষের সম্প্রীতি বিনষ্ট করতে চায়। আমরা আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবের নির্দেশ, কোন ষড়যন্ত্র বাংলাদেশের মাটিতে বাস্তবায়িত হতে দেওয়া যাবে না। আমরা সকলে মিলেমিশে ছিলাম, আমরা সকলে মিলেমিশে থাকবো। 15 বছর আওয়ামী লীগ ক্ষমতায় থেকে বিকৃত করার চেষ্টা করেছে, জিয়াউর রহমান সাহেবের অবদানকে খাটো করার চেষ্টা করেছে, খালেদা জিয়া বিএনপির অবদানকে খাটো করার চেষ্টা করেছে। পরিণতি 5ই আগস্ট পালিয়ে যেতে বাধ্য হয়েছে এক কাপড়ে। গতকালকে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেব বলেছেন, আগামী বছর ডিসেম্বরের শেষ দিকে অথবা 26-এর প্রথমার্ধে বাংলাদেশের জাতীয় নির্বাচন হবে। আওয়ামী লীগের মাথা নষ্ট, ভারতেরও মাথা নষ্ট। যদি নির্বাচন হয়, মাঠে ঘাটে মাঠে কোন আওয়ামী লীগ আছে? খুঁজে পাওয়া যায়? খুঁজে পাওয়া যায় না। তারা এতটা অপকর্ম করেছে, তারা মানুষের সামনে দাঁড়াবার সেই শক্তি, সেই মনোবল তারা অতীতে অনেক আগে তারা হারিয়ে ফেলেছে। যদি নির্বাচন হয়, আওয়ামী লীগকে খুঁজে পাওয়া যাবে না।